জামায়াতের আমিরের জন্য মোনাজাত করে প্রশংসায় ভাসছেন সারজিস আলম। এ যেন একই মঞ্চে দুই জগৎ। একজন বক্তব্য দিতে গিয়ে অসুস্থ হয়ে পড়ে গেলেন, আরেকজন হাত উঁচিয়ে চোখ ভিজিয়ে দোয়া শুরু করলেন। বক্তব্যরত অবস্থায় হঠাৎ মঞ্চে লুটিয়ে পড়লেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। মুহূর্তেই থেমে গেল সবকিছু। স্লোগানের জায়গায় ছড়িয়ে পড়ল উদ্বেগ আর উৎকণ্ঠা। নেতাকর্মীরা দৌড়ে এলেন, চিকিৎসা সেবা দিতে ব্যস্ত হয়ে পড়লেন অনেকেই। এমনই উত্তপ্ত পরিস্থিতির মাঝে জনতার চোখে পড়ে এক অন্যরকম দৃশ্য। জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান যখন মাটিতে লুটিয়ে পড়লেন, তখন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের প্রধান সংগঠক সারজিস আলম মঞ্চের সামান্য দূরে দাঁড়িয়ে দুই হাত তুলে প্রার্থনা শুরু করলেন। তার চোখে পানি, কণ্ঠে ফিস ফিস সরে দোয়া।
সবাই যখন জামায়াতের আমিরকে সুস্থ করার জন্য ব্যস্ত, ঠিক তখনই সারজিস আলম তার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাত পাতলেন। তিনি মোনাজাত ধরলেন, চোখের পানি ফেলে জামায়াতের আমিরের সুস্থতা কামনা করলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, জামাত শিবিরের প্রশংসায় ভাসছে সারজিস আলম। দর্শক, আপনারা জানেন যে আমিরে জামাত যখন গত 19 তারিখের সমাবেশে সমাপনী বক্তব্য দিতে লাগেন, তখন তিনি অসুস্থ হয়ে পড়ে যান। তো যখন আমিরে জামাত পড়ে যান, তখন সবাই চারিদিক থেকে আমিরে জামাতের কাছে ছুটে যান, কিন্তু সারজিস আলম সর্বপ্রথম তিনি চেয়ার থেকে উঠে এখানে হাত রাখে, এরপর তিনি মোনাজাত ধরেন। তো এই মোনাজাত করাতেই মানে আল্লাহর কাছে দোয়া চান, এটা করাতেই কিন্তু জামাত শিবির সহ বাংলাদেশের আপামর জনতা এই সারজিস আলমের প্রশংসা করেছেন এবং আমিরে জামাত কিছুক্ষণের মধ্যে তিনি সুস্থ হয়ে উঠেছেন। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
সোহরাওয়ার্দী উদ্যানের ঘটনায় জামাত শিবির জনতার প্রশংসায় ভাসছে সারজিস আলম। তো দর্শক, যখন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বক্তব্য প্রদানকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন, আবার অসুস্থ হয়ে পড়েছেন, তখন সবাই এসেছে দৌড়ে। সেখানে সবাই ধরাধরি করছিল, কেউ হাত জাগাচ্ছে, নানান কথাবার্তা বলছিল, কিন্তু সাথে সাথে ইনস্ট্যান্ট এনসিপি নেতা সারজিস আলম হাত তুলে আল্লাহর কাছে দোয়া করা শুরু করেছে। এই যে এই কঠিন মুহূর্তে তিনি হাত তুলে সাথে সাথে হাত তুলে দোয়া করলে আল্লাহ সেই দোয়া ফিরিয়ে দেয় না। কোনো বিপদ আপদ এরকম কোনো মুহূর্তে হাত তুলে দোয়া করে এটা সহিহ হাদিস সম্মত, এটা বিশুদ্ধ আমল। অনেক আলেম ওলামা ছিল, কিন্তু কাউকে আমলটা করতে দেখিনি। হয়তো বা হাত না তুলে আলাদা মনে মনে দোয়া করেছে সবাই, এটা রাইট, কিন্তু হাত তুলে স্পেশালি দোয়া করা মানে আলাদা একটা গুরুত্ব, আলাদা একটা অ্যাটেনশন সারজিস আলম পেয়েছে। সারজিসের ওই ছবি স্ক্রিনশট দিয়ে ভাইরাল করে দেওয়া হয়েছে।
এবং সবাই প্রশংসা করছে। দেখেন আল্লাহর কি নিয়ামত, রহমত। সারজিস একসময় ছাত্রলীগ করত, এই সারজিস ছাত্রলীগের হয়ে ছাত্র সংসদ নির্বাচন করেছে। সেই সারজিস হাসিনার পতন ঘটিয়েছে, ছাত্রলীগকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করেছে। সেই সারজিস আজকে জামাত শিবিরের কাছে কতটা প্রশংসনীয় এবং কতটা গ্রহণযোগ্য। শিবিরের সদস্য সম্মেলনে বক্তব্য দিয়ে প্রথম ব্যাপকভাবে জামাত শিবিরের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছিল সারজিস আলম। দেখেন, এমনিতে আগের হিসাব অনুযায়ী সারজিস আলমের চাইতে ইসলামপন্থীদের কাছে সবচাইতে বেশি গ্রহণযোগ্যতা ছিল Hasnat Abdullah. Hasnat Abdullah was more accepted than Sarjis Alam. হাসনাতের একটা আবেগ আছে, নামাজি ছেলে, কপালে সিজদার দাগ আছে, নানান কারণে তাকে ইসলামপন্থীরা আলাদাভাবে রেসপেক্ট করে হাসনাত। সারজিস আলমকে একটু আওয়ামী লীগ পরিবার, আওয়ামী লীগ, আওয়ামী লীগ এগুলো মনে করতো। হ্যাঁ, তিনি ছাত্রলীগ করতেন এবং তার পরিবারও প্রো আওয়ামী লীগ ছিল একসময়, it's true. কিন্তু সেখান থেকে ফিরে এসে জনগণের পক্ষে দাঁড়িয়ে হাসিনা পতন ঘটিয়েছে। অতএব এখন তাকে সাবেক আওয়ামী লীগ ছাত্র এগুলো বলে লাভ নেই, বরং এটি তার শ্রেষ্ঠত্ব যে সারজিস আলম একসময় ছাত্রলীগ করলো, এখন তিনি কি? জামাত শিবির ইসলামপন্থীদের কাছে তার গ্রহণযোগ্যতাটা কি দেখেন। পীর সাহেব চরমোনাই তাকে খুব স্নেহ করে, আমিরের জামাত খুব স্নেহ করে, এবং তিনিও পীর সাহেব চরমোনাই আমির জামাত খুব রেসপেক্ট করেন। আমির জামাত যখন অসুস্থ হয়েছেন, শুধু আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেন নাই, ফেসবুক পোস্ট দিয়েছেন, সেখানেও দোয়া করেছে। এই যে হাত তুলে ইনস্ট্যান্ট দোয়া করা, এটা সারজিসকে অনেক উচ্চতা নিয়ে গেছে। ছোট্ট একটা আমল, ছোট্ট একটা সুন্নাত আপনাকে রাজনৈতিকভাবে অনেক উপরে উঠিয়ে নিতে পারে। সারজিসের ক্ষেত্রে সেটাই হয়েছে, তিনি ছোট্ট একটা সুন্নাত আমল করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সারজিসকে কবুল করেছেন, জামাত শিবির ইসলামপন্থীদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। কারো হৃদয়ে জায়গা পাওয়া, মানুষের দোয়ায় সামিল হতে পারা, দোয়া চাওয়া ছাড়া, এটা তো সহজ নয়, it's very tough. কিন্তু না, সারজিস আলম ছোট্ট একটা আমলে আল্লাহর খাস রহমতে কবুল হয়ে গিয়েছে। এটা একটা বিষয়। আরেকটা বিষয় দর্শক, জামাতের সোহরাওয়ার্দী উদ্যানের জাতীয় সমাবেশে জামাতের বাইরে কোন দলের নেতারা সবচেয়ে বেশি দাওয়াত পেয়েছে আর কারা সবচেয়ে বেশি উপস্থিত হয়েছে? এর উত্তর হচ্ছে জামাতের বাইরে অন্য দল উপস্থিত হয়েছে, এটা হচ্ছে চরমোনাই। চরমোনাইয়ের অনেক মুরিদ এসেছে, আমি দেখেছি, এটা একটা দিক। আর দাওয়াত পেয়েছে এবং স্টেজ শেয়ার করতে পেরেছে, সামনে বসতে পেরেছে এবং বক্তব্য দিতে পেরেছে, এই দিক বিবেচনায় সবার চেয়ে এগিয়ে ছিল এনসিপি, আক্তার, আব্দুল হান্নান মাসুদ, সারজিস আলম, আরো অনেকে। এ মানে আসলে, এবং ওদের পক্ষে কথা বলেছে আমিরে জামাত। আমিরে জামাত স্পষ্ট করে বলেছেন যে ওদেরকে বাচ্চা বলা যাবে না, ওরাই আমাদেরকে স্বাধীন করে দিয়েছে, ওদেরকে ছোট করা যাবে না, ওদেরকে গ্লোরিফাই করছেন আমিরে জামাত, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান। এবং ৭১-এর স্বাধীনতা নিয়ে ব্যবসার বিরুদ্ধে বলেছে সারজিস আলম। সব মিলিয়ে কেউ কেউ বলছেন মজা করে যে এই সারজিস আসলে শিবিরের প্রোডাক্ট ছাত্রলীগের মধ্যে লুকিয়ে ছিল না, ইন রিয়েল শিবিরের প্রোডাক্ট ছাত্রলীগের মধ্যে লুকিয়ে থাকা এরকম অনেক আছে, আমি জানি। আমরা বিশ্লেষণ করি, সত্য কথা বলি সবসময়, জনগণের জানার আগ্রহ আমরা পূরণ করি। কোনো একটা দলের স্ট্র্যাটেজি ফাঁস হয়ে যাবে এরকম সম্ভাবনা থাকলেও আমরা বলি, কারণ জনগণ জানবে, এটা হচ্ছে আমাদের মূল কাজ। জনগণ হ্যাজ রাইট টু ইনফরমেশন। তো দর্শক, সারজিস আলম আসলেই ছাত্রলীগ করতেন, জামাত শিবির বা ইসলামপন্থীদের সাথে কোনো সম্পর্ক নাই। কিন্তু 5 আগস্টের পরে বা 5 আগস্টের আন্দোলনের আগে আল্লাহ রাব্বুল আলামিন সারজিসকে কবুল করেছেন বলে আজকে সারজিস এভাবে হিট, মহান, বড় কিছু, it's great. এবং চরমোনাই সমাবেশে যেতে পারেন, সব জায়গায় যেতে পারেন। আর জামাত ইসলামী সমাবেশে যে যে বক্তব্য দিয়েছেন এবং যেভাবে আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করে সারজিস আলম প্রশংসা পেয়েছেন, এটা অসাধারণ। এবং এনসিপিকে যে গুরুত্ব দিয়েছে জামাত, বিভিন্ন পর্যায়ের নেতা, সবচেয়ে বেশি পরিমাণ এনসিপি নেতাদের স্টেজ শেয়ার করতে দিয়েছে, স্টেজে উঠিয়েছে, এই জায়গাটা চরমোনাই সবার উপরে। এখানে দর্শক, ইসলামী আন্দোলন উপস্থিতি চরমোনাইয়ের উপরে, কিন্তু দাওয়াত বা গুরুত্ব পাওয়া, কারণ ওদের নেতৃত্বে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, এই কারণে জামাত ইচ্ছা করে তাদেরকে হাইলাইট করেছে, এনসিপিকে হাইলাইট করেছে। একদিকে আমরা দেখতে পাচ্ছি জামাত এনসিপিকে অনেক গুরুত্ব দেয়, গুরুত্ব পায়, আবার দেখছি বিএনপি আওয়ামী লীগকে মারে, বিভিন্ন জায়গায় এনসিপির প্রোগ্রামে বিএনপি হামলা করে এবং সরাসরি চট্টগ্রামে আপনারা দেখেছেন যে মাইর দিয়েছে এনসিপির নেতাকে বিএনপি ধরে ধরে, সামনে জবাই দিবে, রক কাটবে, কারণ বিএনপি এখন রক কাটা। এই জন্য যেখানে রক কাটা দেখবেন আপনি নিশ্চিত থাকেন এটা বিএনপি করেছে। এবং বরগুনার একটা ঘটনা দেখেছেন না, এটা বিএনপির দুই গ্রুপে একজনের রক কেটে দিয়েছে, জামাতের উপর দোষ চাপিয়ে একদম সবকিছু সয়লাব করে ফেলেছে, অথচ জামাতের সাথে কোনো সম্পর্কই নেই। এটাই দর্শক, যে আসলে বিএনপি একদিকে এনসিপি বা এই তারুণ্যের উপর হামলা করছে, তাদেরকে আঘাত করছে, তাদের বিরুদ্ধে বলছে এক শীষে দুই বিষ, এনসিপি জামাত শিবির এক শীষের দুই, একটা শিশির, এরকম কি একটা স্লোগান দেয়। মানে আসলে জামাত এনসিপি একই, ওই এনসিপির ছেলেরা সব জামাত থেকে এসেছে, এটা বোঝানোর চেষ্টা করে। এই জায়গাটা বলতে চাই দর্শক, এনসিপির বিরুদ্ধে বিএনপি যা শুরু করেছে, এনসিপিকেও বাঁচতে হলে জামাতের সাথে হাত মেলাতে হবে, শিবিরের সাথে হাত মেলাতে হবে, জামাত শিবির বস বলতে। তো জামাত শিবির পারে এনসিপিকে শেল্টার দিতে। গোপালগঞ্জের কারণে দেখেন না, এনসিপির পক্ষ জামাত শিবির বাংলাদেশ কাঁপিয়ে দিয়েছে, আর কেউ কাঁপিয়েছে না, কাঁপায়নি। অতএব জামাত এনসিপিকে যে গুরুত্ব দিচ্ছে, যে মর্যাদা দিচ্ছে, যেভাবে স্টেজে উঠালো, আরো নানান জায়গায় যেভাবে আমির জামাত ব্যক্তিগতভাবে ফোন দিয়ে ওদের অনেক নেতাকে বক্তব্য দেওয়ার জন্য আমন্ত্রণ জানালো ব্যক্তিগতভাবে ফোন দিয়ে, এবং সেটা কার্যকর হয়েছে। আবার বিএনপি হামলা করছে, বিভিন্ন জায়গায় পিটাচ্ছে, এগুলো অর্থ স্পষ্ট।
আসলে জামাত, এনসিপি, চরমোনাই এরা ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো বিকল্প নেই। জামাত, চরমোনাই, ইসলামপন্থীরা তো এক হবেই, এনসিপিকেও ঐক্যে রাখতে হবে।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। এটা আমাদের নতুন চ্যানেল, অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।